আমার সাধনা কামনায় আমার কায়েম হবে খিলাফায় আবার। আমার সাধনা কামনায় আমার কায়েম হবে খিলাফায় আবার। প্রান্তরে প্রান্তরে খুঁজি শাহাদাত, প্রান্তরে প্রান্তরে খুঁজি শাহাদাত, আনবো বিজয় কালিমার, আনবো বিজয় কালিমার। আমার সাধনা কামনায় আমার কায়েম হবে খিলাফায় আবার। আমার সাধনা কামনায় আমার কায়েম হবে খিলাফায় আবার। পৃথিবীর সুখে নয় জান্নাতি সুখে, আল্লাহর পথে রাখি জীবন বাজি। পৃথিবীর সুখে নয় জান্নাতি সুখে, আল্লাহর পথে রাখি জীবন বাজি। ইহকাল যাক চল সফল পরকাল, করব আমরণ রবের কাজে। আমারই রক্তে ভিজে আসুক আবার, আমারই রক্তে ভিজে আসুক আবার, শাসন চলুক এক কালেমার। আমার সাধনা কামনায় আমার কায়েম হবে খিলাফায় আবার। আমার সাধনা কামনায় আমার কায়েম হবে খিলাফায় আবার। প্রান্তরে প্রান্তরে খুঁজি শাহাদাত, আনবো বিজয় কালিমার, আনবো বিজয় কালিমার।